আরিয়ান, তুমি সবসময় এই গেঞ্জিটা কেন পরে থাকো? মা এটা আমাকে খাইয়ে দিচ্ছে।
খাও।
হুম হুম।
মজা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি দুষ্টু মিষ্টি, আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে হাফ সাজুগুজু করে, মানে ফুল সাজুগুজু বলা যাবে না এটা, কারণ আমি পুরোটা রেডি হতে পারিনি। শাড়িটাই জাস্ট কোনো রকমে পরেছি, মানে ঠিকঠাকভাবে পরা হয়নি। চলে যাচ্ছি ভাইয়ের বিয়েতে, অনেকটাই লেট হয়ে গেছে। তো মামা বারবার ফোন করছে যে তাড়াতাড়ি আসো, আমাদের দেরি হয়ে যাচ্ছে যেতে। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো, আর ভাইয়ের বিয়ে বলতে কোন ভাইয়ের বিয়ে সেটাও তোমরা দেখতে পাবে। এই যে বরমশাই, ইনি হচ্ছেন নতুন বর, আজকে এনার বিয়ে। বিয়ে নয় অবশ্য, আশীর্বাদ হবে তার সঙ্গে। বাইরের এই মাঠের সবুজ দৃশ্যগুলো দেখতে অসাধারণ লাগছিল। তোমাদেরকে কেমন লাগছে সঠিক বলতে পারবো না, তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে। কিন্তু আমাকে খুব সুন্দর লাগছে খালি চোখে দেখতে। কিন্তু রাস্তাটা অনেকটাই খারাপ ছিল এবং অনেক ধুলো ছিল। তো দেখতে থাকো, ভাইয়ের বিয়েতে যাচ্ছি, ঝোড় জঙ্গল, নদী, তেরোটা নদী, সাতটা সমুদ্র, সমস্ত কিছু পার করে যাচ্ছি। তো তোমরাও দেখতে পরিচিত হও আমার এই রাস্তাগুলোর সঙ্গে। ভাইয়ের শ্বশুরবাড়িটা একদম গ্রামের মধ্যে। তো গ্রামের রাস্তা মানেই জানো তো একটু উঁচু নিচু, মানে একটু খারাপ মতো হয়, তো সেই রকমই রাস্তা আর কি, ছোট্টর মধ্যে।
তো ফাইনালি পৌঁছে গেলাম সাতটা সমুদ্র তেরোটা নদী পার করে ভাইয়ের শ্বশুর বাড়ি। তো সরাসরি ফ্রেশ হয়ে চলে আসলাম খাবার টেবিলে। এসেই খাওয়া দাওয়ার জন্য আপ্যায়ন শুরু করে দিয়েছেন ওনারা। তো টিফিন দিয়েছে, টিফিনে দেখতেই পেলে কি কি খাবার দিয়েছে। এখানে একটা ডিম, দুটো মিষ্টি দিয়েছে, তারপর কলা, জুস, কেক আর খেজুর, আঙ্গুর, কয়েক রকম ফল দিয়েছে। তো আমি সেগুলোর মধ্যে কিছুই খাই না, তো তার জন্য আমি খাওয়া দাওয়া বাদ দিয়ে সবার খাওয়া দাওয়া দেখছিলাম এবং ভিডিও করছিলাম। এটা হচ্ছে আমার মামা, আমার সেজো মামা, আর এটা হচ্ছে আমার মেজো মামা। তো আজকে আমার সেজো মামার ছেলের বিয়ে। এখানে বসে আছেন আমার মামাতো বোনের বর আর আমার নানু, মানে এটা হচ্ছে আমার নানুর ভাই, নানুর মানে সরি নানুর ভাই নয়, নানির ভাই নানু। তো উনিও এসেছেন, উনি ছেলের নানু হচ্ছে সম্পর্কে। এখানে বসে আছে নতুন বর এবং তার বন্ধুরা সকলেই মিলে। তো আমি যেহেতু খাই না, সবাই খাচ্ছে, তো আমি তাদের খাওয়া দাওয়ার ভিডিও করছি। তো আমার মামাতো ভাইটা লজ্জা পাচ্ছে অনেকটাই, নতুন বর যেহেতু, আর ওর ভিডিও করছি, ওর পারমিশন নিয়েই করছি। তো ও সবে মাত্র চাকরি পেয়েছে আর্মির। তো ভিডিওতে এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে যারা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এখনও পর্যন্ত যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে এবং আরও একটা নতুন ভিডিও তৈরি করার সাহস যোগায়। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট, সুন্দর সুন্দর লাইকগুলো আমার খুব পছন্দ এবং আমার কাছে এগুলো মহামূল্যবান। তো প্লিজ আপনারা কিপটেমো না করে একটা লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার lifestyle video আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং না থাকে যদি তো কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে পারেন। হয়তো কোনো একদিন আপনাদের পছন্দের একটা মানুষ হয়ে উঠতে পারি আমি।
টিফিন খাওয়া দাওয়ার পরে দিয়ে দিয়েছে এখানে ডাল পুরি এবং ডালের একটা তরকারি, মানে চানা মশলা, আর সঙ্গে দিয়েছে মিহিদানা। তো খাবারগুলো সবগুলো খুব ভালো ছিল, সুস্বাদু ছিল। তো আমরা খাওয়া দাওয়ার পরে মা মেয়ে মিলে একটু বসেছিলাম। তো আমার মেয়ে বলছে তোমাকে গোলু মোলু লাগছে, মানে শাড়ি পরেছি যেহেতু তো অন্যরকম লাগছে। তো ও প্রচণ্ড খুশি শাড়ি পরার জন্য, আমাকে বলছে তুমি এরকমভাবে শাড়ি পরে থাকবে। তো আর কি বাচ্চার সঙ্গে দুষ্টুমি করছিলাম একটু। তো এখানে সমস্ত কিছু খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে নিয়েছিলাম। তো আবার চলে এসেছি দুপুরের খাবারে। এখানে আমার ভাইটা খাচ্ছে, তো আমি একটু ভিডিও করছিলাম, ও আমার সঙ্গে একটু দুষ্টুমি করছিল। তো এখানে খাবার মেনুতে ছিল দুপুরের বেগুন ভাজা, স্যালাড আর পোলাও ছিল। পোলাওটা খুব সুন্দর হয়েছে। এখানে একটা রাজমা দিয়ে মটরশুঁটি, শিম, মানে সমস্ত সবজি দিয়ে একটা মানে তরকারি করেছিল, আর চিকেন করেছিল, মাছ করেছিল ভাজা, আরও অনেক কিছুই <laughs> করেছিল, সমস্ত কিছু নাম বলতে পারছি না। তো সমস্ত খাবারগুলো খুব সুস্বাদু ছিল, অনেকটাই টেস্টি ছিল। তো আমি যতটা পরিমাণ খেতে পেরেছি ততটাই খেয়েছি। এখানে অনেকগুলো নষ্ট হয়ে গেছে, কেউ কিছু মনে করবে না। দই, কোল্ড ড্রিঙ্কস, পাঁপড়, চাটনি সমস্ত কিছুই ছিল আর কি। আমি বলে শেষ করতে পারবো না, তাই বেশি কিছু বলছি না, আর সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো খাওয়া দাওয়া সমস্ত কিছু, বিয়ে সব কিছু সেরে বাড়ি ফিরছি এখন। তো এটা অবশ্য বললাম প্রথমেই যে গ্রাম, একদম গ্রাম এলাকা। তো দেখতেই থাকো গ্রামের দৃশ্যটা কেমন হয়। গ্রাম্য এলাকায় বেশিরভাগ কুকুরগুলো, গ্রাম বলে না, শহর এলাকা সব জায়গাতেই মানে কুকুরগুলো না বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠানের ভোজের সুগন্ধি পেলে যেন চলে আসে। তো এখানে সেই অনেকগুলো কুকুর একদম চলে এসেছে। তো অনেকটাই আমি ভয় পাচ্ছিলাম, আমি না সকলে ভয় পাচ্ছিল, মানে কুকুরগুলো এতটাই ছোটাছুটি করছিল। তো ভাইয়ের বিয়ে দিয়ে ভাইয়ের বউকে বাবার বাড়িতে রেখে চলে এসেছি, সঙ্গে করে নিয়ে আসিনি, নিয়ে আসবো এখনও এক বছর পর। তো বাড়ি এসে ছেলে যেহেতু আছে, তো তার পছন্দের কিছু খাবার তো আমাকে তৈরি করতেই হবে। তো আমি চিকেন পকোড়া তৈরি করে দিলাম, সে অনেক খুশি।
খুবই সুন্দর।
সুন্দর হয়েছে, তোমার মাম্মি বানিয়েছে। কি এটা?
চিকেন পকোড়া।
চিকেন পকোড়া। দোল নাও।
কেমন হয়েছে?
খুবই সুন্দর।
খুব সুন্দর। দোয়েল কেমন হয়েছে গো? সুপার। একবার আমার দিকে তাকিয়ে বলো মাম্মা, কেমন হয়েছে? সুন্দর। ওয়াও।
দাও দাও।
আমার মা এটা আমাকে খাইয়ে দিচ্ছে।
খাও,
হুম হুম
মজা। মা একটু খাও,
হুম
মা একটু খাও।
দাঁড়াও, আমার ড্রেসটা চেঞ্জ করবে না?
না, এমনি
কেন কেন করবে না?
এমনিতে আমার ফেভারিট।
ফেভারিট? ও জানতাম না গো।
তো সন্ধ্যের সময় কিছু একটু খাওয়া দাওয়া করে পকোড়া খেয়ে নিলাম, মা মেয়ে ছেলে তিনজন মিলে। তো রাত্রের জন্য রান্না করতে যাচ্ছি। তো শরীরে আর এনার্জি ছিল না, তো ভাবলাম একটু চিতই পিঠে রান্না করে নিই। তো চিতই তো আমার ছেলে বললো আবার খাবে না, তো তার জন্য সে রুটি খেতে চাই, তো তার জন্য আর রান্না করলাম না, রুটি তৈরি করলাম না, সরাসরি অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো খাবারটা চলে এসেছে। তো তারা বলল যে এখন খাবো না, একটু পরে খাবে। তো খাবারগুলো আমি আনপ্যাক করে রাখবো। তো এখানে অনেকগুলো বাসন এঁঠো, মানে সেখান থেকে এসে চা করেছিলাম একটু কড়া করে আদা দিয়ে দুধের, তো সকলে মিলে খেয়েছিলাম। তো আবার সমস্ত থালা বাসনগুলো এঁঠো হয়ে পড়ে আছে, সেগুলো ধুয়ে নিচ্ছি একদিকে, আর এদিকে চিতইটা আমি একদিকে রান্না করে নিচ্ছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেছে।
মেনু হচ্ছে আমাদের প্রথমত আছে এটাতে গরম গরম নলেন গুড়ের চিতই পিঠে রান্না দুধ দিয়ে, তান্দুরি রুটি, এটা আমি খুলে দেখাচ্ছি না কারণ এখানে গরম হয়ে থাকবে। খেজুর গুড়ের মানে নলেন গুড়ের রসগোল্লা আছে গরম গরম। এখানে আছে পনির চানা মশলা, যেটা আমরা বেশিরভাগ খেয়ে থাকি, খুব টেস্টি টেস্টি। কি খাবে তুমি?
পনির চানা মশলা
পনির চানা মশলা।
দিও মা আমাকে। ওয়াও।
খাও। আরিয়ান, তুমি সবসময় এই গেঞ্জিটা কেন পরে থাকো?
দেখি বাবা তোমার ভালো।
হুম, এটা তোমার বেশি পছন্দ?
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আবারও বলছি, যদি কেউ লাইক দিতে ভুলে গেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। আমি দুষ্টু মিষ্টি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ফিয়ামিন।